ক্লাস ইলেভেনের একমাত্রিক গতি চ্যাপ্টারের একটা এমসিকিউ নিয়ে এসেছি। দেখো, এখানে বলছে যে একটি বস্তুকণা স্থির অবস্থা থেকে একটি সুষম বলের অধীনে চলতে শুরু করলো। প্রথম দশ সেকেন্ড সময় কণাটির দ্বারা অতিক্রান্ত দূরত্ব এস ওয়ান এবং প্রথম কুড়ি সেকেন্ড সময় অতিক্রান্ত দূরত্ব এস টু হলে চারটে অপশান দিয়েছে। ফার্স্ট অপশান বলছে যে S two equal three S one হবে, সেকেন্ড অপশান বলছে S two equal four S one হবে, থার্ড অপশান বলছে S two equal S one হবে, আর লাস্ট অপশান বলছে যে S two equal two S one হবে। তো কোনটা ঠিক কী করে বুঝবো? তো দেখো যে একমাত্রিক গতি চ্যাপ্টারে কিন্তু আমাদের ফর্মুলা ভীষণ কম, তিন চারটে ফর্মুলা জাস্ট রয়েছে। সেখানে প্রথমেই জাস্ট মনে করিয়ে দিই, দেখো ফর্মুলাগুলো কী কী হতে পারে। একটা হচ্ছে V equal U plus AT, এই একটা ফর্মুলা তোমাদের আছে। একটা রয়েছে V square equal U square plus two A S, আর একটা রয়েছে S equal UT plus half A T square. তো মেনলি এই তিনটে ফর্মুলাই আমরা পড়বো। কখন করব না যখন ত্বরণ ব্যবহার হচ্ছে। এই তিনটে ইকুয়েশনই দেখো ত্বরণ রয়েছে, এটা হচ্ছে ত্বরণ, তো ত্বরণ ইউজ হচ্ছে এখানে। তো এই অঙ্কে কোথায় ত্বরণ আছে কি করে বুঝবো? না দেখো বলছে যে কোনো একটা বস্তুকণা সুষম বলের অধীনে চলতে শুরু করেছে। তো এবার থেকে জেনে রাখো যে কোনো অঙ্কে যখন দেখবে যে কোনো একটা সুষম বল কোনো জিনিসের উপরে প্রয়োগ হচ্ছে, তার মানেই বুঝে নেবে যে বল প্রয়োগ হওয়া মানেই সেই বস্তুতে ত্বরণ তৈরি হচ্ছে। আমরা নিউটনের সেকেন্ড ল থেকে জানি এফ ইকুয়াল এম এ, তাহলে যেখানে যেখানে ফোর্স অ্যাপ্লাই হয়, বল প্রয়োগ হয়, সেখানে সেখানে ত্বরণ তৈরি হয়। তাহলে অঙ্কে ত্বরণ শব্দটা না থাকলেও যেখানে যেখানে বল শব্দটা থাকবে বুঝে নেবে যে সেখানে ত্বরণ রয়েছে। তাহলে ত্বরণ থাকলে আমরা এই তিনটে ইকুয়েশন ব্যবহার করি। এবার এখানে এই অঙ্কে কোনটা ব্যবহার করব? দেখো এখানে কি রয়েছে, সময় রয়েছে। সময় মানে কি টাইম। তাহলে কোন ইকুয়েশনে টাইম রয়েছে? First equation, last equation. Second ইকুয়েশনে টাইম নেই, সেকেন্ড ইকুয়েশন তাই বাদ, এটা নিচ্ছি না। আর কি রয়েছে দেখো, আর রয়েছে অতিক্রান্ত দূরত্ব মানে এস রয়েছে। এস কোথায় কোথায় রয়েছে? এই ফার্স্ট ইকুয়েশনে এস নেই, সেকেন্ড ইকুয়েশনে এস রয়েছে, তাহলে এক সরি থার্ড ইকুয়েশনে এস রয়েছে। তার মানে কি দাঁড়ালো না এই ইকুয়েশনটা একমাত্র যেখানে এসও রয়েছে টিও রয়েছে, তাহলে ফার্স্ট ইকুয়েশনটাও বাদ চলে গেল। তাহলে আমরা বুঝতে পারলাম কি না যেখানে যেখানে এস রয়েছে টি রয়েছে এমন ইকুয়েশন কোনটা? একমাত্র এই last equation S equal UT plus half AT square. এবার অঙ্কের শুরুতেই বলছে যে বস্তুকণা স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করেছে, মানে স্থির অবস্থা মানে ইউ, প্রাথমিক বেগ শূন্য, তাহলে ইউটি এই পার্টটাও থাকলো না, এই পার্টটাও জিরো হয়ে গেল। তাহলে পড়ে রইল কি ইকুয়েশনটা? S equal half A T square. Just এইটুকু নিয়ে কিন্তু অঙ্কটা আমাদের হয়ে যাবে। তাহলে বলছে কি প্রথম দশ সেকেন্ডে গেছে এস ওয়ান দূরত্ব, তাহলে কি লিখবো? S one equal half into A into প্রথম দশ সেকেন্ড মানে টেন স্কোয়ার, এটা এক নাম্বার ইকুয়েশন লিখবো। আর একটা ইকুয়েশন লিখবো এস টু, সেটা কি বলেছে প্রথম কুড়ি সেকেন্ডে গেছে, তাহলে হাফ ইন্টু এ ইন্টু কুড়ি স্কোয়ার, এটা হয়ে গেল ইকুয়েশন নাম্বার টু।
এবার দুটো ইকুয়েশনকে তোমরা ভাগ করে দাও, তাহলে দুইকে এক দিয়ে ভাগ করলে কি হবে? S two by S one equal কুড়ি স্কোয়ার বাই টেন স্কোয়ার। কুড়ি স্কোয়ার মানে চারশো, টেন স্কোয়ার মানে একশো, তাহলে কাটলে কত হয়? চার হয়। তাহলে হয়ে গেল ultimate S two equal four S one. S two equal four S one কোন ইকুয়েশনটা, কোন অপশানটা? Option number B, S two equal four S one. তাহলে এইটা আমাদের রাইট আনসার হলো। বুঝতে পারলে আশা করি অঙ্কটা। এরকম আরও অনেক অঙ্ক নিয়ে আমরা আরও ভিডিও বানাবো, প্রত্যেকটা ইকুয়েশনের আলাদা আলাদা করে অ্যাপ্লিকেশন দেখাবো। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।